আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, যাই যেখান থেকে আমার এই ভিডিওটা এই মুহূর্তে অন করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এক ভাই প্রশ্ন করেছে যে মালয়েশিয়ার বাড়ি ঘরগুলো যেরকম দেখান ভাই, প্রায় বাড়ি যেখানে দেখায় একই সিস্টেম হয়। হ্যাঁ ভাই, আপনার প্রশ্নর উত্তর আশা করি কমেন্ট ধরে না দিয়ে আমি চাইলাম যে একটা ভিডিও বানাই দিই। মালয়েশিয়ার বাড়িটা এক ধরনের বা একই রকম এই জন্য হয়, এখানে কিন্তু একটা কোম্পানির মাধ্যমে গোটা প্রজেক্ট এটা বানায়। ধরলাম 2-4 হাজার বা 200-400, মানে যার যেরকম জায়গার এরিয়া তাই সেরকমভাবে রুমটা বানায় আর কি। তো রুমটা বানায় এইভাবে, একটা রুমের কিন্তু এটা আমাদের বাংলাদেশে যেমন 1 কাঠা, 2 কাঠা, 3 কাঠা, 4 কাঠার উপর রুম করে, এখানেও কিন্তু ওই সিস্টেমেরই রুম বানায়। কিন্তু প্রতিটা রুমতেই আপনার কিন্তু বিক্রি করে ওই হিসাবে। কিন্তু দেখেন, আপনার প্রশ্নের উত্তর ঠিক আছে, প্রতিটা রুমই কিন্তু একই ডিজাইন, একই টাইলস লাগাবে, একই কালার করবে। উপরেও দেখেন যে টালিটা দেয়, মাটির টালি, সেটাও কিন্তু একই কালার। এই বাড়িগুলো অবশ্য কোনো তালা ফালা হয় না, খালি উপরে ছাদ, সরি ছাদ বলেছে আর কি, উপরে আপনার টালি দিয়ে দেয়, যেটা মাটির টালি দিয়ে রং করে দেয়, রঙের উপরে নিচে খালি সেলিং লেগে দেয়, কোনো তালা ফেলা মানে যেটা ছাদ দেওয়া বলা হয় আমাদের বাংলাদেশে যেটা বলি ছাদ দেয়, ছাদ নাই কিন্তু এগুলা বাড়ির কিন্তু ছাদ নাই। এই বাড়িগুলান একটা ছাদ আছে, মানে এই বাড়িটা দোতলা। এই লাইনে ধরলেন একটা লাইন চলে গেছে, এই লাইনে এটা হচ্ছে দোতলা। দোতলা বলতে গেলে উপরে কিন্তু ছাদ নাই, খালি নিচে মাঝখানে একটা ছাদ আছে। এই লাইন একটা, এই লাইন একটা, আর ওপরের লাইনগুলো এগুলো কিন্তু সব এক, মানে কোনো তালাই নাই আর কি, নিচে সেলিং লাগানো আর উপরে আপনার এইভাবে ছায়া দেওয়া। বাড়িগুলো এমন সিস্টেম হয়, কোম্পানির থেকে বানায় দেয়, দিয়ে কোম্পানির মাধ্যমে কিন্তু এলেন বাড়ি বিক্রি হয়ে যায়। মালয়েশিয়ার এই সিস্টেমে আর কি চলে, অন্য দেশে কি সিস্টেম জানি না। দেখেন প্রতিটি বাড়িরই কিন্তু একই ডিজাইন, একই কালার। অনেকে কিন্তু কিনে নেওয়ার পরে একটু ভিন্ন রকমের অনেকে কিন্তু ডিজাইন করে। তাছাড়া দরজা জানলা থেকে বলেন, যে কালার থেকে বলেন, নিচের সামনের যে ডিজাইনগুলা সবই একই রকমের ডিজাইন। যেদিকে তাকাবেন একটা করে প্রজেক্টে যাবেন, আপনার প্রত্যেকটা প্রজেক্টতেই একই রকম কিন্তু ডিজাইন একই। যেমন এই কিনে নেওয়ার কিন্তু একটু পরে একটা ভিন্ন ডিজাইন করছে সামনের কালারটা। কিন্তু দেখেন প্রায় রুমেরই, প্রায় রুমে না মানে প্রতিটা রুমেরই এই প্রজেক্টে যতগুলো রুম দেখবেন সবই একই ডিজাইন, একই সিস্টেম, একই কালার। তো ঠিক আছে বন্ধুরা, আশা করি উত্তরটা পেয়ে গেছেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে দেখা হবে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।